আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী রাসূলে আরবি আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি আত্মিক ব্যাধি অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা কোনো একটি আত্মিক ব্যাধি নিয়ে আলোচনা করে থাকি। আজও এর ব্যত ঘটবে না। আজ আমরা যে আত্মিক ব্যাধি নিয়ে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে তাকাব্বুর। আমরা পর্যায়ক্রমে এর সংজ্ঞা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে এ ব্যাপারে কি বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কি দিক নির্দেশনা দিয়েছেন এবং বুজুর্গানে দিন কি বলেছেন এবং এই রোগ থেকে বাঁচার উপায় কি, এ সম্পর্কে আমরা পর্যায়ক্রমে জানার চেষ্টা করব। আসুন আমরা প্রথমে তাকাব্বুর অর্থাৎ অহংকার এর সংজ্ঞা আমরা একটু জেনে নিই। কোরআন ও সুন্নাত প্রচারের বিশ্বব্যাপী সংগঠন দাওয়াতে ইসলামী এর প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত কিতাব তাকাব্বুর অর্থাৎ অহংকার, এই কিতাবের 16 নং পৃষ্ঠার মধ্যে রয়েছে, নিজেকে উত্তম এবং অন্যদেরকে নিকৃষ্ট মনে করার নামই হচ্ছে তাকাব্বুর অর্থাৎ অহংকার। সুতরাং রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাকাব্বুর অর্থাৎ অহংকার হচ্ছে সত্যের বিরোধিতা করা এবং মানুষকে ছোট মনে করার নাম। ইমাম রাগিব আসফাহানি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি তিনি লিখেন যে অহংকার হচ্ছে মানুষ নিজেকে অন্যদের তুলনায় উত্তম মনে করবে, আর যার অন্তরে তাকাব্বুর পাওয়া যায়, অহংকার পাওয়া যায়, তাকে মুতাকাব্বির অর্থাৎ অহংকারী বলা হয়। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ কুরআন পাকের মধ্যে ইরশাদ করেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা অহংকারীদের পছন্দ করেন না। আরেক স্থানে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, তোমরা ভূপৃষ্ঠের উপরে অহংকার করে তোমরা চলো না। ইন্নাকা লান তাখরিকাল আরদা, নিশ্চয়ই তোমরা ওই ভূপৃষ্ঠকে দ্বিখণ্ডিত করতে পারবে না।
ওয়ালাং তাবলুগাল জিবালা তুলা, এবং না তোমরা পাহাড়ের উচ্চতা পর্যন্ত পৌঁছাতে পারবে। যারা কাফের এবং অহংকারী তাদের ব্যাপারে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা, তোমরা জাহান্নামের দরজায় প্রবেশ করো এবং সেটার মধ্যে সর্বদা স্থায়ীভাবে থাকো। ফালা বিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন, সুতরাং অহংকারীদের জন্য কেমন মন্দ ঠিকানা রয়েছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখুন, এই কতিপয় আয়াত আমি তিলাওয়াত করেছি এবং অনুবাদ আপনাদেরকে বলেছি যে অহংকারীদের ব্যাপারে আল্লাহ তাআলা কেমন মন্তব্য করেছেন। অহংকারী ব্যক্তিকে পৃথিবীর মানুষও পছন্দ করে না এবং আল্লাহ তাআলাও পছন্দ করে না। সব সময় বিনয়ী থাকার চেষ্টা করুন, তাওয়াজু এখতিয়ার করুন। হুজুর নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন অহংকারী ব্যক্তিকে পিঁপড়ার আকৃতিতে উঠানো হবে আর সব দিক থেকে তাকে লাঞ্ছিত করা হবে, আর তাদেরকে জাহান্নামের বুলাস নামক কয়েদখানায় তাদেরকে হাঁকানো হবে, বড় আগুন তাদেরকে জড়িয়ে ধরবে এবং তাদেরকে তিনাতুল খাব্বাল অর্থাৎ জাহান্নামীদের পুজ খাওয়ার জন্য তাদেরকে দেওয়া হবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তওবা করে নিন। যাদের অন্তরে অহংকার আছে অহংকারটাকে শেষ করে ফেলুন, তাওয়াজু আর ইনকিসারি ইখতিয়ার করুন, আল্লাহ তাআলা ভালোবাসবেন, পৃথিবীর লোক আপনাকে পছন্দ করবে। মাদানী চ্যানেলের দর্শক বিন্দু, আসুন আমরা তিন ধরনের তাকাব্বুর, তিন ধরনের অহংকার এবং এর বিধান সম্পর্কে আমরা জানি। একটা তাকাব্বুর হচ্ছে আল্লাহ আজ্জা ওয়া জাল্লার মোকাবিলায় তাকাব্বুর করা, আর এই ধরনের তাকাব্বুর হচ্ছে কুফর, যেমন ফিরাউনের কুফর। সে বলেছিল আনা রাব্বুকুমুল আ'লা, আমি তোমাদের অনেক বড় পালনকর্তা। আল্লাহ তাআলা কী করলেন? কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করছেন, ফাআখাযাহুল্লাহু নাকালাল আখিরাতি ওয়াল উলা, সুতরাং আল্লাহ তাআলা তাকে ইহকালীন এবং পরকালীন আযাবের মধ্যে পাকড়াও করলেন। আল্লাহ তাআলা ফেরাউনের হেদায়াতের জন্য হযরত সাইয়্যিদুনা মুসা কালিমুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসালাম এবং হযরত সাইয়্যিদুনা হারুন আলাইহিস সালাতু ওয়াসালামকে পাঠিয়েছিলেন। কিন্তু ফেরাউন কী করলো? অহংকারের কারণেই হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম এবং হারুন আলাইহিস সালাতু ওয়াসালামকে অস্বীকার করলো। কাজে আল্লাহ তাআলা কী করলেন? ফেরাউনকে এবং তার সম্প্রদায়কে নীল নদের মধ্যে ডুবিয়ে মারলেন। সে নীল দরিয়ার পাশে নিক্ষিপ্ত অবস্থায় পড়েছিল।
আর অন্যান্য বনি ইসরাইলদের জন্য শিক্ষার একটা উপকরণ বানিয়ে দিলেন, যাতে করে তাদের কাছে এটা স্পষ্ট হয়ে যায় যারা জালেম এবং যারা আল্লাহ তাআলার মোকাবেলায় তাকাব্বুর করে, অহংকার করে, আল্লাহ তাআলা তাদেরকে লাঞ্ছিত করে দিয়ে থাকেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আর দ্বিতীয় নম্বর তাকাব্বুর হচ্ছে আল্লাহ তাআলার রসুলগণের মোকাবেলায় তাকাব্বুর করা। এই প্রকারটাও কুফর। এটা হচ্ছে এরকম যে যারা মূর্খতার কারণে, বুগসের কারণে, বিদ্বেষের কারণে, শত্রুতার কারণে রাসূলের আনুগত্য করে না আর নিজেকে ইজ্জতওয়ালা মনে করে আর সাধারণ লোকদেরকে নিকৃষ্ট মনে করে, যারা নবী রয়েছেন তাদেরকে নিজেদের মতো মানুষ মনে করে, নিজেদের চেয়ে ছোট মনে করে। তো এই ধরনের চিন্তাভাবনা হচ্ছে কুফর। যেমন কতিপয় কাফেররা হুজুর নবী করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বলেছিল, আহাযাল্লাযী বাআসাল্লাহু রাসূলা, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা রাসূল বানিয়ে পাঠিয়েছেন। লাউলা নুযিলা হাযাল কুরআনু আলা রাজুলিন মিনাল ক্বরিয়াতাইনি আযীম, এই কুরআনকে আমাদের সম্প্রদায়ের মধ্যে যে বড় ব্যক্তি ছিলেন তার উপর কেন নাজিল করা হয় নাই? তো এই ধরনের যে অহংকার, এগুলো হচ্ছে কুফর। এই ধরনের অহংকার করলে মানুষ কাফের হয়ে যায় আর চিরস্থায়ীভাবে জাহান্নামে তাকে থাকতে হবে। আর নাম্বার 3, বান্দাদের মোকাবেলায় অহংকার করা, অর্থাৎ আল্লাহ আজ্জা ওয়া জাল্লা এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত মখলুকাতের মধ্যে যারা মানুষ তাদেরকে নিকৃষ্ট মনে করা এবং নিজেকে বড় মনে করা, এটাও নিন্দনীয়। এটা কিন্তু কুফর নয়, তবে হারাম অবশ্যই। এরও অনেক বড় আযাব রয়েছে, কারণ কিবরিয়াই শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদেরকে এই তিন ধরনের যে তাকাব্বুর রয়েছে, একটা হচ্ছে আল্লাহ তাআলার মোকাবেলায় তাকাব্বুর, একটা রসুলগণের মোকাবেলায় তাকাব্বুর, আর একটা হচ্ছে মখলুকাতের মোকাবেলায় তাকাব্বুর। এই তিন ধরনের তাকাব্বুর থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বানি ইসরায়েলের একজন লোক যে অনেক গুনাহগার ছিল, একবার অনেক বড় আবিদের পাশ দিয়ে সে অতিক্রম করলো। আর এমন আবিদ ছিল যার উপরে মেঘ কি করতো, ছায়া দিত। ওই গুনাহগার ব্যক্তি মনে করলো, আমি তো বানি ইসরায়েলের মধ্যে অনেক বড় গুনাহগার ব্যক্তি, আর ইনি তো অনেক বড় ইবাদত গুজার, আমি যদি তার পাশে বসি হয়তোবা আল্লাহ তাআলা আমার উপর রহম করবেন। এই চিন্তা করে সে ওই আবিদের পাশে বসে গেল। আবিদের এই বসাটা পছন্দ হয় নাই। সে অন্তরে বলতে লাগলো, কোথায় আমার মতো ইবাদত গুজার ব্যক্তি আর কোথায় এর মতো জঘন্য একজন ব্যক্তি, এ আমার পাশে বসে গেছে। সুতরাং ওই আবিদ কী করলো, গুনাহগার ব্যক্তিকে অহংকার সুলভ বলতে লাগলো, আমার পাশ থেকে উঠে যাও। তখন আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ ওই যুগের নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের উপর ওহী করলেন যে তাদের দুজনকে বলুন যে তারা যেন নিজেদের আমল নতুনভাবে যেন শুরু করে।
আমি ওই গুনাহগারকে ক্ষমা করে দিয়েছি আর ওই ইবাদত গুজার ব্যক্তির আমলকে বিনষ্ট করে দিয়েছি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখুন, এমন নেককার ব্যক্তি যার মাথার উপর মেঘ ছায়া দেয়, সে কি করলো? সামান্যটুকু অহংকার করলো, গুনাহগার ব্যক্তিকে নিজের পাশে বসতে দেয় নাই, উঠিয়ে দিল। আল্লাহ তাআলা এটা অপছন্দ করেন, আল্লাহ তাআলা তার সমস্ত আমলকে নষ্ট করে দিলেন। আর ওই গুনাহগার ব্যক্তির ভালো নিয়তের কারণে যে আমি এই নেককার ব্যক্তির সাহচর্যে বসবো, আর এই সাহচর্যে বসলে আল্লাহ তাআলা হয়তো আমার উপর রহম করবেন, এই চিন্তাধারার কারণে আল্লাহ তাআলা কী করলেন? ওই গুনাহগার ব্যক্তির গুনাহকে ক্ষমা করে দিলেন। অহংকার থেকে আমাদেরকে বাঁচতে হবে। অহংকার খুবই জঘন্য একটা গুনাহ। অহংকার ব্যক্তিকে না আল্লাহ পছন্দ করে, না মানুষ পছন্দ করে, না বাবা মা পছন্দ করে, এমন যদি সন্তান অহংকারী হয়, না এলাকার মানুষ পছন্দ করে, না প্রতিবেশী পছন্দ করে, না আত্মীয় স্বজন পছন্দ করে, না বন্ধু বান্ধব পছন্দ করে। সুতরাং আমাদের উচিত এই গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এই যে গুনাহ তাকাব্বুর, অহংকার, এর অনেকগুলো কারণও আছে এবং এর বাঁচার উপায়ও আছে। আমরা কারণও জানবো এবং সাথে সাথে বাঁচার উপায় আমরা শুনব। তাকাব্বুরের প্রথম কারণ হচ্ছে ইলম। অনেক সময় মানুষ অধিক এলেম অর্জন করে ফেলে, যার কারণে ওই ব্যক্তি অহংকারের মতো এই রোগের মধ্যে আক্রান্ত হয়ে পড়ে। এর চিকিৎসা হচ্ছে বান্দা শয়তান এর পরিণামকে যেন দেখে। যারা অহংকার করে, যারা এলেমের কারণে যারা অহংকার করে, তারা যেন শয়তানকে দেখে যে শয়তান তো ফেরেশতাদের কি ছিল? শিক্ষক ছিল, কিন্তু তার পরিণতি কি হয়েছে? সে অহংকার করেছিল। হযরত সাইয়েদুনা আদম সফিউল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু সালাম থেকে নিজেকে উত্তম মনে করেছিল। আল্লাহ তাআলা বলেছেন যে উসজুদুল আদম, তোমরা আদমকে সাজদা করো। সকল ফেরেশতারা সাজদা করলো, কিন্তু ইবলিস করে নাই। ইবলিস বলছে, বলা তুমি তো তাকে মাটি দ্বারা সৃষ্টি করেছো, আমাকে তো আগুন দ্বারা সৃষ্টি করেছো, আমি তাকে কেন সাজদা করব? তো তার এলেম তাকে অহংকারী বানিয়ে দিয়েছিল। আল্লাহ তাআলা কী করলেন? লানাতি ইলা ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা তাকে কিয়ামত পর্যন্ত অভিশপ্ত বানিয়ে দিলেন। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে অবাধ্যতা করলো, অহংকার করলো এবং সে কাফের হয়ে গেল। বলুন, শয়তান যে আজকে অভিশপ্ত হয়েছে কিসের কারণে হয়েছে? এই অহংকারের কারণে। এই যে এলেম ছিল, এলেমের অহংকার। আমরা যতই এলেম অর্জন করব, আমাদের মাঝে আমরা কি করব? তাওয়াজু এবং ইনকিসারি নিয়ে আসব, যাতে করে আমাদের অন্তরে যেন অহংকার না আসে। অহংকারের দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে ইবাদত এবং রিয়াজত। বান্দা যখন অধিক ইবাদত করে, রিয়াজত করে, তখন সে এই রোগের মধ্যে, অহংকারমূলক রোগের মধ্যে সে পড়ে যায়। এর চিকিৎসা হচ্ছে বান্দা যেন চিন্তা করে, আমি যে অধিক ইবাদত করতে পেরেছি এটা আমার কোনো কর্তৃত্ব না, এটা মূলত আল্লাহ তাআলার তৌফিকের মাধ্যমে হয়েছে। আর নিজের ইবাদতকে সব সময় যেন নাকিস মনে করে, যদি আল্লাহ তাআলা আমার এই ইবাদতকে কবুল না করেন তাহলে আমার কি হবে? আল্লাহ তাআলা যেন নিজ করুণায় আমাদের ইবাদতকে কবুল করে নেয়, এ ধরনের চিন্তাভাবনা থাকতে হবে। অহংকার তাকাব্বুরের তৃতীয় নাম্বার কারণ হচ্ছে ধন সম্পদ।
যাদের কাছে কার আছে, যাদের কাছে বাংলো আছে, যাদের কাছে ব্যাংক ব্যালেন্স আছে, বাড়িতে চাকর চাকরানি আছে, তো এ ধরনের লোক অনেক সময় অহংকারের মধ্যে পড়ে যায়। এর চিকিৎসা হচ্ছে বান্দা যেন এই কথার প্রতি বিশ্বাস পোষণ করে যে একদিন এমন সময় আসবে যে তাকে খালি হাতে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। কাফনের মধ্যে না ব্যাগ থাকে, ব্যাগের মধ্যে না টাকা থাকে, কাফনের মধ্যে কোনো পকেট থাকে না, না কবরের মধ্যে কোনো বক্স আছে, না সিন্ধুক আছে। কবর আপনার টাকা পয়সা আলোকিত করবে না, কবর আলোকিত করবে আপনার আমল। সুতরাং সবসময় মনে করবেন আমার কাছে যে ধন দৌলত সম্পত্তি চাকর চাকরানি যা কিছু আছে এগুলো সব ধ্বংস শেষ হয়ে যাবে। আমাকে খালি হাতে এসেছিলাম, খালি হাতেই চলে যেতে হবে। তখন আপনার মন থেকে অহংকারটা চলে যাবে। অহংকারের চতুর্থ কারণ হচ্ছে হাসাব নাসাব, অর্থাৎ বংশ পরম্পরা। যদি কোনো ব্যক্তি বড় বংশে জন্মগ্রহণ করেছে, তাদের পিতৃপুরুষরা বলছে আমি সর্দার বংশের, আমি চৌধুরী বংশের, আমার অমুক বংশের, এগুলোর কারণে মানুষ কী হয়ে যায়? অহংকারী হয়ে যায়। এর চিকিৎসা হচ্ছে বান্দা যেন এই মন মানসিকতা বানায় যে বংশের কারণে অহংকার করা এটা কোনো বুদ্ধিমানের কাজ নয়, বরং মূর্খতা। কত বড় বড় সম্প্রদায় আসছিল পৃথিবীর মধ্যে, আল্লাহ তাআলা অবাধ্যতা করার কারণে আল্লাহ তাআলা তাদের উপর আযাব বর্ষণ করেছেন। তো বংশ নিয়ে কোনোদিন অহংকার করবেন না। মানুষকে আল্লাহ তাআলা মাটি দ্বারা সৃষ্টি করেছেন। ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। আল্লাহ তাআলা কথা বলেছেন মানুষকে মাটি দ্বারা সৃষ্টি করেছেন, কথা বলেছেন মানুষকে বীর্য দ্বারা সৃষ্টি করেছেন, কথা বলেছেন মানুষকে রক্তপিণ্ড দ্বারা সৃষ্টি করেছেন। সব সময় নিজেকে ছোট মনে করতে হবে। অহংকারের আর একটা কারণ হচ্ছে পদমর্যাদা। মানুষ যখন অনেক বড় পদমর্যাদা পেয়ে যায়, অনেক বড় পদমর্যাদা অধিষ্ঠিত থাকে, তখন অহংকারী হয়ে যায়। আর অহংকার সুলভ মানুষের সাথে কথাবার্তা বলে, নিজেকে অনেক বড় মনে করে। মনে রাখতে হবে যে মানুষের কাছে যে পদ থাকে, পদমর্যাদা থাকে, সেটা চিরস্থায়ী নয়। একদিন না একদিন সেই পদমর্যাদা শেষ হয়ে যাবে, ওই পদমর্যাদা অন্য একজন এসে অধিষ্ঠিত হবে। যদি এই ধরনের চিন্তা ভাবনা থাকে তখন আমরা অহংকার থেকে বাঁচতে পারবো। আর তাকাব্বুর, অহংকারের ষষ্ঠ নম্বর কারণ হচ্ছে সফলতা। অনেক লোক দুনিয়াবিভাবে সফল হয়ে যায়, অনেক বড় বড় পদমর্যাদা অধিষ্ঠিত হয়ে যায়, আর দুনিয়াবি সফলতা পাওয়ার কারণে যারা সফলতা অর্জন করতে পারে নাই তাদেরকে নিকৃষ্ট মনে করে, তাদেরকে ছোট মনে করে। আমি তো প্রতিষ্ঠিত হয়ে গেছি সমাজের মধ্যে, আমার কাছে টাকা পয়সা সব কিছু আছে, আমি সফল কাম হয়ে গেছি। কিন্তু মূলত সফল কাম সেই যে কবরের পরীক্ষায় সফল কাম হবে, যে আখিরাতের পরীক্ষায় সফল কাম হবে, যে কিয়ামতের পরীক্ষায় সফল কাম হবে। আল্লাহ তাআলা বলেছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই সফল কাম। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের নামাজের মধ্যে বিনম্রতা অবলম্বন করে। আমাদেরকে সব সময় বিনয়ী এবং বিনম্র থাকতে হবে। ঠিক আছে, আপনি সফলতা অর্জন করেছেন, একজন সফলতা অর্জন করতে পারে নাই, হয়তোবা আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট আছেন, কিন্তু আপনার প্রতি অসন্তুষ্ট। এই ধরনের চিন্তাভাবনা এনে নিজেকে অহংকার থেকে দূরে রাখবেন। 7 নাম্বার কারণ হচ্ছে যে সৌন্দর্যতা, হোসন জামাল। অনেক লোক খুব সুন্দর দেখতে, আর এক ধরনের মানুষ কালো, একজন মানুষ ফর্সা সুন্দর লম্বা চৌড়া। এখন সে অহংকার করছে এবং অন্যকে নিয়ে বিদ্রুপ করছে, কালো মানুষকে কাইল্লা বলে ডাকছে, কেউ যদি বেটে আছে তাকে বাইকটা বলে ডাকছে, তো বিভিন্ন নাম দিয়ে তাকে কি করছে, কটাক্ষ করছে, নিজের হুসন জামালের উপরে, নিজের সৌন্দর্যতার উপর অহংকার করছে। তো মনে রাখবেন যে আপনাকে মরে মাটিতে যেতে হবে, তাকেও মরে মাটিতে যেতে হবে। আপনারও শরীরও পচন ধরবে, পচে যাবে, আপনার শরীর মাটি খেয়ে ফেলবে, কোনো কিছুই থাকবে না। আপনার শরীর থেকে তো দুর্গন্ধ বের হয়, আপনার শরীর থেকে তো বজ্র পদার্থ বের হয়, তো আপনি কিসের অহংকার করছেন? মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা অহংকার থেকে দূরে চলে যাই, আমরা তওবা করে নিই, আর আমরা যেন তাওয়াজু এবং ইনকিসারি ইখতিয়ার করি। তাকাব্বুরের 8 নম্বর কারণ হচ্ছে শক্তি। যাদের হাইট লম্বা আছে, বডি বিল্ডার, তো অনেক সময় যারা দুর্বল তাদেরকে নিকৃষ্ট মনে করে, অনেক সময় তাদের উপর চড়া হয়ে যায়, তাদের উপর হাত তুলে দেয়। মনে রাখবেন যে এই শারীরিক শক্তির কারণে যে আপনি অহংকার করছেন, মানুষের গায়ে হাত তুলছেন, মানুষকে যে মারছেন, আল্লাহ তাআলা যদি চায় আপনাকে এমন একটা রোগ দিয়ে দিবে, দেখা যাবে 1 মাস 2 মাস না যেতেই আপনি একেবারে পাতলা দুবলা হয়ে যাবেন, শুকিয়ে যাবে শরীর। একবার আল্লাহ তাআলা যদি একটা ডায়রিয়া দিয়ে দেয়, দেখবেন যে কয়েকদিনের মধ্যে আপনার শক্তি সব শেষ। তো কিসের অহংকার? আপনি যতই শক্তিশালী হন না কেন, আপনার চেয়ে পূর্বে অনেক আগে আদ সামুদ গোত্রের যে লোকরা ছিল, ইরামাযাতিল ইমাদ আল্লাতী লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ, আল্লাহ তাআলা বলছেন যে আদ সামুদ গোত্রের লোকেরা খুব শক্তিশালী ছিল, তারা তো পাহাড় খোদাই করে তারা কি করত, বাড়ি নির্মাণ করত, ঘর নির্মাণ করত, বড় বড় পাথর তারা উঠিয়ে নিত।
কিন্তু কি হলো? আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আমাদের তো শক্তি তাদের মতো না, আপনি যতই শক্তিশালী হন না কেন, আল্লাহ তাআলা যদি আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, যদি আল্লাহ তাআলা আপনাকে ক্যান্সার রোগ দিয়ে দেয়, সব শেষ হয়ে যাবে। নিজেকে সবসময় ছোট মনে করুন। শক্তি আছে কিন্তু কারোর উপর গায়ে হাত তুলবেন না, মারবেন না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে অহংকার এর মতো জঘন্য রোগ থেকে বাঁচার আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আজিজি এবং ইনকিসারি ইখতিয়ার করার তৌফিক দান করুক। আমিন বিজাহি নবিল আমিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক বিন্দু, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবারও আপনাদের সম্মুখে নতুন একটা বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।